জাগ্রত ঝিংলেশ্বরী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার ভবানীপুর গ্রামে রয়েছে জাগ্রত দেবী ঝিংলেশ্বরীর মন্দির। কথিত রয়েছে, এক সময় এই মন্দিরের পাশ দিয়ে বয়ে যেত নদী। আজ যেখানে মন্দির সেখানে ছিল নদীর তীর। সেই সময় এই তীর ছিল হিঙ্গুল বনে ভরা। প্রায় 500 বছর আগে এখানে এসে নৌকা দাঁড় করিয়ে তার নাবিকরা তামাক খাচ্ছিলেন। সেই সময় তাদের কাছে এসে একটি 13 বছরের মেয়ে তামাক খাওয়ার আবদার করে। নাবিকরা তামাক দেওয়ার পরিবর্তে ওই মেয়েটিকে নৌকায় তুলে নিতে চায়। মেয়েটি তাদের এই রকম কাজ করতে মানা করে সতর্ক করে বলেন যে তাদের সমূহ ক্ষতি হবে। কিন্তু সেই সব না শুনে নাবিকরা জোর করে মেয়েটিকে নৌকায় তোলার চেষ্টা করতেই নৌকা ডুবে যায় আর শুধু নৌকার মাস্তুলটি জেগে থাকে। দেখা যায় যে সেই মেয়েটি নৌকার মাস্তুলের ওপর বসে আছে। লোকবিশ্বাস যে বর্তমানে এই ঝিংলেশ্বরীর মন্দির ওই নৌকোর মাস্তুলের ওপরেই অবস্থিত। পরবর্তী সময় স্থানীয় পতি পদবীর এক ব্রাহ্মণ পরিবারের সদস্যকে দেবী স্বপ্নাদেশ দিয়ে জানান যে তিনি হিঙ্গুল বনে রয়েছেন এবং তার পুজো করতে হবে। সেই মতোই দেবীর পুজো শুরু হয়। দেবীকে ভক্তরা মা হিঙ্গুলেশ্বরী বলে ডাকা শুরু করেন। পরে সেই নামই বদলে অপভ্রংশ হিসাবে এখন ঝিংলেশ্বরী হয়েছে। কথিত রয়েছে, ওই পতি পরিবারের এক সদস্যের দোষের কারণে মা তাদের নির্বংশ হওয়ার অভিশাপ দেন। সত্যি ওই পরিবারের একদিন শেষ হয়ে যায় এবং পতি পরিবারের সদস্য ভীমা দেবী এবং ফুলেশ্বরী দেবী গ্রামেরই বাসিন্দা মিশ্র ও উত্থাসিনী পরিবারকে পালা করে পুজোর দায়িত্ব দিয়ে যান। সেই পরিবারগুলোই চিরাচরিত প্রথা মেনে আজও জাগ্রত দেবীর পুজো করে চলেছেন। এই মন্দিরে বছরভর দেবী পূজিতা হন উগ্রতারা বিশালাক্ষী রূপে। মায়ের পাশে বাসুদেবের প্রাচীন কোষ্ঠীপাথরের মূর্তি রয়েছে। তবে সঙ্গে বাসুদেব থাকলেও মা আমিষ ভোগ গ্রহণ করেন। নিত্য অন্নভোগে থাকে কাঁকড়া, মাছ এবং মাংস। ভক্তরা কখনো সখনো মাকে পায়রা দিয়ে পুজো দেওয়ার মানসিকও করেন। ছাগল বলির প্রথাও এখানে রয়েছে। ভক্তদের কাছে এই দেবী অত্যন্ত জাগ্রত। বহু মানুষের মনস্কামনা মা পূরণ করেছেন। প্রচুর ভক্তের নানান দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেয়েছেন মায়ের দয়ায়।
মহিষাদলের রাজা দেবপ্রসাদ গর্গের নির্দেশে এখানে ঘট পুজোর মাধ্যমে দুর্গাপুজোর সময় দেবী দুর্গার আরাধনা শুরু হয়, যা বর্তমানেও প্রচলিত রয়েছে। বাসুদেবের মূর্তি থাকায় এখানে জন্মাষ্টমীর পুজো বড় করে করা হয়ে থাকে। মন্দির সম্পর্কে আরও কাহিনী শোনা যায় যে দেবীকে ভোগ দেওয়ার পর দরজা বন্ধ রেখে দেবীকে বিশ্রাম দেওয়ার সময় ব্রাহ্মণ কন্যা মন্দিরের উঠোনে খেলছিলেন। দেবী তাকে খেয়ে নিয়েছিলেন। দেবী বিগ্রহের অন্তর্ধান হয়েছিল। আজও দেবীর মুখে মেয়েটির চুল লেগে রয়েছে। এখানকার বাসিন্দাদের বিশ্বাস দেবী প্রায় 300 বছরেরও বেশি প্রাচীন। বর্তমান সেবায়িত তাপস মিশ্র ধূষণ গোপালের কাছ থেকে জানা গেল, বাংলা 1168 বঙ্গাব্দে তাদের পূর্বপুরুষরা এই মন্দিরের সেবা করার প্রথম সুযোগ পেয়েছিলেন, কিন্তু তার আগেই দেবীর আগমন হয়েছিল বলে তারা শুনেছেন। স্থানীয় পূর্বপুরুষের কাছে শুনেছেন যে দেবী একটি জাহাজের ওপর রয়েছেন। আগে এই এলাকা দিয়ে নদীগণ এবং চারিদিকে হোগলাবন ছিল বলে দেবীর নাম হিঙ্গুলেশ্বরী হয়, পরে তার নাম হয় ঝিংলেশ্বরী। এই মন্দিরের বিশেষত্ব হলো সন্ধ্যায় আরতি বা পুজো হয় না, কারণ আগে সন্ধ্যায় বাঘ ভাল্লুকের ভয়ে কেউ পুজোতে আসতেন না। প্রথম থেকেই এই নিয়ম চলে আসছে। দুর্গাপুজোর সময় দেবীকে এক ধরনের বড় কাঁকড়া নিবেদন করা হয়। লোককথা অনুসারে মন্দিরের সম্মুখে অবস্থিত একটি পুকুর থেকে মায়ের ভোগ দেওয়ার জন্য থালা বাসন নিয়ম মতো উঠে আসত। কোনো একদিন ওই পতিবংশের সদস্যরা মায়ের থালা বাসন চুরি করে। চুরি করার ফলে মা তাদের অভিশাপ দিয়েছিলেন যে তাদের পরিবার নির্বংশ হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।